গাজীপুর সিটি করপোরেশনের কোনাবাড়ী থানাধীন বাগানবাড়ী এলাকায় একটি ঝুট গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার রাত 3:30টার দিকে ইয়াসিন এন্টারপ্রাইজ নামের ঝুটের গোডাউনে আগুন লাগে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার ভোর আনুমানিক 3:30টার দিকে বাগানবাড়ি এলাকার ছাপড়া মসজিদ সংলগ্ন ইয়াসিন এন্টারপ্রাইজের একটি ঝুট গোডাউনে প্রথমে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই আগুন পুরো গোডাউনে ছড়িয়ে পড়ে। আগুন লাগার পর স্থানীয়রা প্রথমে নিজ উদ্যোগে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে আগুনের তীব্রতা বাড়তে থাকলে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানায়,
লাগছে মোটামুটি।
জি, আমার পরিচয় Mohammad Tasarruf Hossain, senior station officer, Kashimpur, Gazipur. আমরা সকাল 4টা 10 ঘটিকায় আগুনের প্রথম মেসেজ পাই। মেসেজ পাওয়ার পরে এখানে আমাদের আসতে আনুমানিক 10 মিনিট সময় লেগেছে। সাথে সাথে যখন কোনাবাড়ি পড়ছে, এখানে আগুনের ভয়াবহতা দেখার পর কাশিমপুর ফায়ার স্টেশনের সহযোগিতা চাই। ওইখানটা আরো দুইটা ইউনিট আগুনে আসে। পরবর্তীতে এখানে পানির স্বল্পতা থাকায় কাশিমপুর ফায়ার স্টেশন থেকে আরো একটা গাড়ি আগুনে আসে, অর্থাৎ টোটাল পাঁচটি ইউনিট আমরা আগুনে আসি। প্রায় 1 ঘন্টা চেষ্টায় আমরা আগুনটা নিয়ন্ত্রণে আনি, কিন্তু অদ্য অদ্য পর্যন্ত আমরা এখন ড্যাম্পিং ডাউন চলতেছে, যেটা আরো কিছু সময় আমাদের লাগবে।
কারণ উদ্ঘাটনে ফায়ার সার্ভিসের পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে।